আরে বেটা বুঝস না গেলি গিয়া মজা খাওয়াইছি, তোর যখন লাগবো বেশি বুঝস বার ফাট নামে করো জানতে।
নি আবার ফুলামান করে আমরা দমকে পাঠাই দিলেন কে?
তোর সমস্যা কি? তোর টিয়া খাইছি, তোর যদি এত মায়া লাগে তুই যা রে টিয়া দেখা যা। এলাকাটা না অনেক ভালা, সবাই আমার সম্মান করে, সবাই আমার দামও দেয়।
হ আপনারা দাম দেয় তো বাল দিয়া।
কি করলি তুই এটা?
না কইছি আপনারা সবাই ভালোবাসা দাম দেয়।
ও আগে কইতি না, আমার তো সবাই ভালোবাসে।
এই রাকিব ভালো আপনার লাগে না, মাঠে ঠিক মতো খেলতেও পারি না। মাঠে কয়, খেলতে আজকে কয় তোরা আমার অনুমতি লইছস, মনে হয় হ্যার বাপের মাঠ।
হ হ্যাঁ আসলে অনেক নেতামি করে, এর লিগেই তো অন্য এলাকায় লোক খেলতে যায় সব বেলায় হাইরে আঙ্গুরে নেয় না দেখা।
অনেক তো কথা বাদ দে, আই দেই গা হ্যাঁ যে আঙ্গ তো ফুটবল কেনার লাগা টিয়া চাইছিল, I football আনছে নাকি দেখমু গায়।
আমার তো মনে হয় ফুটবল আনছে না, আমার তো মনে হয় ফুটবল কিনার টিয়া দিয়া হুন্ডার তেল ভরছে, হেরে দিয়ে পর বন্ধু বান্ধব লগে ঘুরতে গেছে।
এ গরমটাও পড়ছে, লনো বই।
ভাই আপনারা যে ফুটবল কিনার লাগি টিয়া যে দিছিল, আপনি কি ফুটবল কিনছিলেন?
কালকে যে হুন্ডার দিয়ে ঘুরলে হেডা
কিপটা হালায় ফুটবল কিনার টিয়া দেয় তেল ভরে।
তুই আবার কেউ রইতে কইস না আমি যে ফুটবল টিয়া টিয়া দিয়া হুন্ডার তেল ভরছি, নাইলে আমার কেউ আর মান দিত না, ঠিক আছে?
ठीक है।
ভাই ভাই কালকে যে আমার কাছে একশো টাকা বাজি খেললা, আমার ডাবল দিতে না, দুশো দিয়ে বাদ দিয়ে দেড়শো দিলাকে।
আরে এ বাকি পঞ্চাশ টাকা দা, আমি যে ম্যান আনছিলাম সেই ম্যানের মজা খাওয়াইছি।
মজা খাইছেন কোন সময়? আমি তো দেখলাম না।
আরে বেটা বুঝস না গেলি গিয়া মজা খাওয়াইছি, তোর যখন লাগবো বেশি বুঝস বার ফাট নামে করো জানতে।
ভাই পঞ্চাশ টাকা তো মারে খাইলেন খাইলেন আবার ফুলামান করে আমরা দমকে পাঠাই দিলেন কে?
তোর সমস্যা কি? তোর টিয়া খাইছি, তোর যদি এত মায়া লাগে তুই যা রে টিয়া দেখা যা।
ভাই আপনি আমার মারলেন।
হ্যাঁ যদি রাগ করে তাহলে তো আমার সব সত্যি কথা কই দিব, তার সে বেলা আবার হারে ভুলায় বালা আমার লগে লইছি। তোর মারি নাই লাগি গেছে গা, হ্যাঁ কিছু হইতো না, আহ জায়গা।
হালাই গেছে ওই যে ওই যে বাল পাকনাটাই।
আপনারা যে দুই সপ্তাহ আগে ফুটবল কেনার লাগে টিয়া দিলাম, টিয়া কই আঙ্গ, আর ফুটবলও তো দিছেন না।
আমার মা ছিল না, আমাকে সব সত্যি কথা কই দিন।
अच्छा।
আরে হ্যাঁ ও তোর ফুটবল কেনা টিয়া দিয়া হুন্ডার ভিতর তেল ভরিয়া মাইয়া লয়ে ঘুরছে।
আচ্ছা যাওয়ার হইছে, সব কথা বাদ দাও। আমরা যে ফুটবল কিনার টিয়াইছি, ফুটবল কেনার টিয়া দাও, তোমার আর ফুটবল কেনা লাগতো না, আমরা কি কিনবো ফুটবল?
কি এ টিয়া কার টিয়া কেডা দিছে? আমার তো কোনো টিয়া পয়সা নাই জানানতে।
এ বড় ভাই হইছে দেখা নেতা হয়ে গেছে গা।
এলাকা।
এই যে বড় ভাই পাই গেছি।
কিরে তোরা এনে আইছস কে? কি হইছে?
ভাই ওই রাকিব ভাই আছে না, হ্যাঁ আঙ্গ তো ফুটবল কিনা টিয়া নিছে, ওরা টিয়া নিয়া কয় কার টিয়া কি এর টিয়া কেডা ফুটবল।
হ্যাঁ। কেটা ফুটবল মানে?
আরে ভাই কেডা ফুটবল না, এখন টিয়া নিছে, টিয়া এখন সব শেষ কইরা আঙ্গরে কয় টিয়া দিত না।
হেরে যা ডেকে লইয়া গেজা।
ভাই সর মারলেন গিল্লিগা?
কি এর সর কি এর গাল কেডা মারে?
আমি কিছু জানি না ভাই, আমার তেল দিতে হতো তাই তুমি তেল লই দিবা যেমনি হোক।
কিরে তুই একর কাছ থেকে টাকা নিছস, একর টাকা দেস না কে? আবার শুনলাম তুই একর মাঠে খেলতে দেস না, মাঠটা কি তোর বাপের?
ভাই হ্যাঁ টিয়া কালকে দিয়া দিয়া দিব আমি।
আচ্ছা যা, কালকের মধ্যে একর টাকা দিয়ে দিবি, যা।
এ নেতামি করে পাতি নেতা হয়ে গেছে, গার্লফ্রেন্ডের লগে ঘুরে ছোট ভাই টিয়া মাইরা খায়, আবার এনে আইছে বড় ভাই দেখাইতে।